আমরা সাধারণ মানুষ, আমাদের সাধারণ জীবনযাপন। এই যেমন আজকে শুক্রবার, তো কি হয়েছে, যেহেতু আমার কর্তা সাহেব দেশের বাইরে আছেন আর মাসেরও শুরুটা একদম শেষ হয়ে গেছে, এই সময় হাতে অনেক তেমন ব্যালেন্সও থাকে না, বাজারও শেষ হয়ে যায় প্রায়, অনেকের ঘরেই এমনটা হয়, শুধু আমার জন্য না, তো আমার বেলায় একটু বেশিই হয়। যাই হোক, আমি তো কচুর লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে সিমের বিচি, মাছ খুঁজতে গিয়ে ফ্রিজ খুঁজতে গিয়ে দেখি যে 4 পিস আমার ইলিশ মাছ রয়ে গেছে আর 3 পিস হচ্ছে রুই মাছ। তো কি করব, আমরা মানুষও তিনজন, তো এটা দিয়ে রান্না করে ফেললাম লতি দিয়ে ইলিশ মাছ, সাথে সিমের বিচি। এটা অবশ্য আমার কর্তা সাহেব খুব পছন্দ করেন, তো ওনাকে খুব মিস করছি, উনি নাই যেহেতু এখানে, আসলে পরে একসময় আবার রান্না করে খাওয়াবো। যাই হোক, আর দেখেন আমি একটু ঝালের পরিমাণটা এখানে বেশি দিয়েছি, রঙটা কেমন হয়ে গেছে দেখছেন, একদম লাল টকটকে হয়ে গেছে। আর যেহেতু এটা আমি লতি রান্না করব, তাই এখানে একটু রসুনের ব্যবহারটা বেশিই করেছি আমি। আমি কচু জাতীয় জিনিসটা রান্না করলে একটু রসুনটা বেশিই দিই। এরপর যেই 3 পিস রুই মাছ ছিল সেটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে। এটাকে আমি এখন মশলা মাখিয়ে রাখবো। একটু রসুন দিলাম, হলুদ মরিচ লবণ এটা দিয়ে একটু মাখিয়ে রাখবো। এই ফাঁকে আমি ওই মশলাটা কষিয়ে নেব লতির জন্য, আর এটাও মাখিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি পেঁয়াজও ব্যবহার করবো, বাট এখন পেঁয়াজটা কাটতে যেহেতু আমার লেট হচ্ছে, মশলাটা মাখিয়ে রাখি, এটার মধ্যে মশলাটা ঢুকে যাবে। এবার পেঁয়াজটা কেটে আবার একটু কিছুক্ষণ রেখে দেবো। এই দেখেন এটার মধ্যে আমি একটু ঝাল ঝাল করে নিয়েছি, যেহেতু আমার মরিচটাও অনেক দেখতে সুন্দর, রঙটা খুবই গাঢ় লাল টকটকে। আর একটু আজকে একটু মরিচের ব্যবহারটা আমি বেশি করেছি, যদিও ডাক্তার বলেছে ঝাল কম খাওয়ার জন্য। আর আমার ঝাল ছেলেরা অত ঝাল পছন্দ করে না, মানে খেতেও পারে না। এই যে আমি মাছটা একটু কষিয়ে নিব, ভাজবো না, ভালো করে মাছটা কষিয়ে নিয়ে এর মধ্যে সিমের বিচি আর লতি দিয়ে দেবো। তো আস্তে আস্তে আমি করে করছি। এই যে আমি সিমের বিচিটা দিয়েছি আগে, তারপর লতিটা দিয়েছি। লতিটা এমন দেখা যাচ্ছে কারণ আমি আরও কয়েকদিন আগে লতিটা বেছে ফ্রিজে রেখেছি। এর আগে আমি বলেছিলাম যে আপনি যদি কচুর ছড়া, তারপরে কচুর শাক কিংবা লতিটা যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে আপনার গলাটা কম চুলকাবে। অনেক সময় চুলকাই না বলে চলে, তার মধ্যেও যখন রান্না করবেন একটু রসুনের পরিমাণটা বেশি দিয়ে দিবেন, তাহলে ওটা খেতেও ভালো লাগবে আর চুলকানোর ঝামেলাটাও কম থাকবে। অনেক সময় হয়ই না, চুলকাই না। এই যে আমার পেঁয়াজটা কাটতে একটু সময় লাগছে, তো এই ফাঁকে আবার কাটা শেষ, আবার মেখে নিয়েছি।
এবার ম্যারিনেট করে রাখবো। এটা আপনারা করে দেখেন, অনেক ভালো লাগে। আমার সময়টাও বাঁচবে, আমার মশলাটাও বা মানে বিশেষ করে তেলের পরিমাণটা। দেখা গেছে মাছটা ভাজতে একটু তেল লাগে, আবার রান্না করার সময় ভুনা করতে, আবার মশলাটা কষানোর সময় আবার তেল লাগে। আর এটা এখানে আমি একবারই একটু তেল দিয়ে দিয়ে দেবো, তারপর আমার ডাবল করে ভাজার সময় লাগবে না, আবার ভুনার সময় লাগবে না, একবারই হয়ে যাবে। এই যে আমি মাছটা ভেজে নিয়ে এক পাশ উল্টে দিয়ে পরে পেঁয়াজটা দিয়ে ছড়িয়ে দেবো। এখন যে ছড়িয়ে দিচ্ছি, শুধু কালারটা দেখেন কত সুন্দর ইয়ামি হচ্ছে। এটা অনেকেই খায়, বাট আমাদের দেশে একটু বেশিই খায় এইভাবে মাছটা। আর আগের স্বাদ এখনকার দিনে এরকম নাই, আগের একটা স্বাদ অন্যরকম ছিল। দেখেন আমার লতিটা প্রায় হয়ে গেছে, আর একটু আমি আর 2-1 মিনিট রেখে দেব। একটু ধনেপাতার খুব দরকার ছিল, আমি আবার ধনেপাতাটা খুব পছন্দ করি সব তরকারিতে দেওয়ার জন্য, আর এটা ফ্লেভারটাও ভালো লাগে। যেহেতু আজকে আমার ছিল না এই জন্য আমি দেইনি। সাথে একটু টমেটোটাও দিচ্ছি, আমার টমেটোটাও ভালো লাগে। আমি চেষ্টা করি সব তরকারিতে একটু টমেটোটা দেওয়ার জন্য, সে মাছ হোক, তারপর মাংস হোক কিংবা সবজি হোক, টমেটোটা আমার ভালো লাগে। আমি এটার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি, হয়তো বোঝা যাচ্ছে না বেশি একটা, কিন্তু আমি দিয়েছি। একদম আমি লাল লাল করে ভেজে উঠাবো। এইভাবে মাছটা ভাজলে আমার ছেলেরা খুব পছন্দ করে, আমার কর্তা সাহেব পছন্দ করে, আর আমার তো ভালো লাগেই। এই যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমার লতিটাও হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। আমার ছেলে খেয়ে বলছে যে আম্মু আমার লতিটা নাকি একটু ঝাল বেশি হয়েছে। প্রথম দুষ্টামি করতেছে, মাম্মু মিষ্টি লাগে। মানে আমার ছেলেরা আমার সাথে মজাও করে আবার। পরে বললাম কি বলো, বলছে হ্যাঁ আম্মু একটু ঝাল হয়েছে।